الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. অধ্যকার আয়োজিত আজকের এই আগামী 21 তারিখ উপজেলা নির্বাচনকে সামনে রেখে আজকের এই আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন পেকুয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর ভাইয়ের সহধর্মিণী জনাবা রুমানা জাহাঙ্গীর আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও পেকুয়া থেকে আগত আমাদের মেহমানবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আসলে ভাগ্যের কি নির্মম পরিহাস, পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচন আবার 5টি বছর পরে আবার এসেছে। যে 5টি বছর উপজেলা নির্বাচনের দায়িত্ব পালন করেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাহাঙ্গীর ভাই, উনি সবসময় সারা পেকুয়া উপজেলাকে নিয়ে চিন্তা ভাবনা নিয়ে চলতেন। সর্বশেষ বিশেষ করে পেকুয়া উপজেলার মধ্যে আমাদের এই 9 নম্বর ওয়ার্ডের প্রতি ওনার অনেক সহানুভূতি ছিল। যে কোনো মানুষ গেলে ওনাকে ওনার কথা বলার মতো সুযোগ থাকতো, সব কিছু বলার ওনাকে বলে দিত, যদি পারে ওনারে হেল্প করতো। এটা বাস্তব প্রমাণ। আমি নিজেও অনেকবার গেছি, কোনোদিন আমি ফেলোয়ার হইনি। আমাকে সর্বশেষ যা পারে তা যে কোনো কথাবার্তা দিয়ে আমাকে উপকার করেছেন। আজকে উনি নেই, ওনার সহধর্মিণী আগামীবার যদি আল্লাহ যদি হায়াত বাঁচায় রাখে, যদি নির্বাচনে আসলে এই যে জাহাঙ্গীর ভাই যদি কালকে যদি আল্লাহ যদি ওনার যদি নমিনেশন যদি পাই, যদি না পাই, আমরা রুমানা আক্তারকে নিয়ে আগামী 21 তারিখ উপজেলা নির্বাচনে বিপুল ভোটে জয় ভোট দিয়ে ওনাকে আবার উপজেলা পরিষদে পাঠার আহ্বান রেখে আজকের এই মত বিনিময় সভার আমাদের এই এলাকার মহিলা এবং ভাই বন্ধুকে নিয়ে 21 তারিখ ওনারা রুমানা আক্তারের ভোট দিবেন, দিয়ার আত তুলি দেহন চাই সবাই। আলহামদুলিল্লাহ, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।